আল্লাহ, অনেক ভাইদের ছেলেরা বিদেশে আছে, মা বাপের মনে মনে খালি টেউ টেউ করে, আমার ছেলেরা কি অবস্থা, আমার ছেলের কি জানি কষ্ট হইতেছে নাকি। আল্লাহ গো।
আসসালামু আলাইকুম। শুক্রবার চলতেছে এখন আমাদের ওয়াজ ও দোয়ার মাহফিল। তো আলহামদুলিল্লাহ আমরা সকলেরকে ধন্যবাদ জানাই। আমরা যতটুকু পরিশ্রম করছি ততটুকু আমাদের সার্থক হয়েছে। আমাদের ওয়াজ ইসলামের বাণী শোনা দেওয়ার মতো অনেক মানুষের আগমন হয়েছে। তো যাই হোক, তো এতে আমরা সকলের প্রতি অনুতপ্ত, এত মানুষকে ইসলাম বাণী শুনাইতে পারছি। তো এখানে আমরা মেন রোডে আসছি, তো সম্পূর্ণ অসটা আমরা তুলে ধরবো আজকে। যতটুকু আমরা এত পরিশ্রম পর করতে পারছি, তো সকলের সহযোগিতায় গ্রামের সামাজিকভাবে দ্বিধা ভেদাভেদ থেকে কোনো ভেদাভেদ নাই। যাই হোক, এখন আপনাদের গেটটা তুলে ধরতেছি। এই যে লোকজন এখানে অনেক মেন রোডে আগমন আছে। তো এই যে গেট, আমার গেট, যাক এখন আমরা অজের সম্পূর্ণ মেন রোড থেকে যাচ্ছি গেট দেখায়া। ওই যে দেখেন, আমরা সব কিছু সুন্দর ও শৃঙ্খলাভাবে করেছি। তো সকলের সহযোগিতায় উদ্যোগে আমাদের প্রবাসী ভাইরা আমাদের অনেক সহযোগিতা করছেন। সর্বপ্রথম প্রবাসী ভাইদের প্রতি কৃতজ্ঞতা অনুতপ্ত প্রকাশ করছি। আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের সহযোগিতার কারণে আজকে এত সুন্দর একটা আয়োজন আমরা করতে পারছি। যাক, তো ওয়াজের আয়োজনটা সব কিছুই সুন্দরভাবে করছি। তো মেন রোড থেকে আমরা ডেকোরেশন করে ওয়াজ পর্যন্ত নিছি, সব কিছুই সুন্দর ভালোভাবে করছি। তো আপনাদেরকে ওদের পুরা আয়োজনটুকু দেখানোর চেষ্টা করব। প্রবাসী ভাইরা আমার ভিডিও দেখেন, অনেকে চাইছেন, যারা সহযোগিতা করছেন দেখার জন্য। যাক,
সব কিছু শেষ হয়ে গেল।
তো
হায়াত ছিল, সব ছিল, হায়াত নাই,
আপনাদের মাঝে ভিডিওটা করতেছি। দেখেন মেন রোড থেকে কিন্তু আমি আসতেছি, কতটুকু পর্যন্ত ওদের সৌন্দর্য সুন্দরভাবে তুলে ধরছি। তো যেমন আমরা পরিশ্রম করছি, আলহামদুলিল্লাহ, লাখ লক্ষ লাখ লক্ষ শুক্রিয়া। তা সুন্দর ও শৃঙ্খলাভাবে আসছে। দেখেন রাস্তাঘাটে অনেক মানুষের আগমন, এরা কেউ কেউ অস শুনে এসে প্রধান বক্তা অস শোনার অপেক্ষায় আছেন। আর সম্পূর্ণ মানুষ বসলে আমার ঈদগাহ মাঠে যাবে না। তারপরও আমাদের
সবগুলোকে স্বর্ণ ভরপুর করে দেওয়া এই সব কিছু আল্লাহ তোমার রাহে আমি খরচ নেক আমলের জন্য নেক আমল
লোকজন অনেকের আসছে। যাচ্ছা, আরে যা। যাই হোক, দেখেন সকল মানুষের আগমন কেমন আমাদের
আজ পর্যন্ত কি এই জায়গাতে কেউ আসতে পারছে বলেন?
মাঝে।
কারো পক্ষে সম্ভব হচ্ছে?
তো
কেউ পারে পারবে? এটা আল্লাহ লাউলা আখসারতানি ইলা আজালিন করিব, লাউলা আখসারতানি ইলা আজালিন করিব ফাসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন।
মূল বক্তা এখনো আসে নাই, তো অনেকে আসে। আর মাঠে প্রায় ভরপুর হয়েছে
সকল মানুষের কাছে দুই দলের দুই জন, সকল মানুষের কাছে মৃত্যুর আগে আপনার আমার দুই ইমান নবায়ন করতে হয়।
আমাদের। এখন আমাদের মাঝে ওয়াজ করতেছেন আমাদের, এখন ওয়াজ করতেছেন আমাদের ঈদগাহ মাঠের ইমাম সাহেব।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামকে বলছিলেন, তোমাদের ঈমানকে নবায়ন করো।
তো সকলে মনোযোগ দিয়ে শুনতেছেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলার পরে বলছিলেন সাহাবায়ে কেরামকে, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো ঈমান এনেছি, আবার ঈমানকে কিভাবে নবায়ন করব, ঈমান কিভাবে নতুন করব?
যাই হোক, প্রথম অবস্থায় লোকজন বাইরে প্রধান বক্তার অপেক্ষায় ঘোরাঘুরি করতেছেন। তো সবাই
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও আমার সাহাবারা, তোমরা ওই মজলিসে বেশি বেশি করে যাও, ওই মজলিসে বেশি বেশি করে বসো, যেই মজলিসে ঈমানের আলোচনা চলে, যেই মজলিসে ঈমানের কথাবার্তা চলে, ওই মজলিসে তোমরা যাইলে পরে ওইখানে বসলে পরে
প্রধান বক্তার অপেক্ষায় আছেন। আর স্যার তো হয় না। বাইরে লোকেরা সবাই যে পরিমাণ লোক হয়েছে আলহামদুলিল্লাহ, সকল প্রবাসীদের সহযোগিতা ধর্মীয় একটা ছেলের আয়োজন দ্রুত চলছে।
অনুষ্ঠান আল্লাহর বাণী।
তো আমাদের ওয়াজের শেষ পর্যায়ে আমাদের ইউজ পরিমাণ পার্সেল হবে প্রায় ছয় শত। তো এখন আমরা সবাই মিলিতভাবে পার্সেল করতেছি। পরিশ্রমের কোনো ত্রুটি রাখতেছেন আলহামদুলিল্লাহ। আপনাদের দোয়ায় এরকম সামাজিক উদ্যোগে যেন সবসময় থাকতে পারি, সেটাই মিলিতভাবে সামাজিকভাবে মিলিতভাবে দলমত নির্বিশেষে কোনো ভেদাভেদ ছাড়া থাকতে পারি, সেই দোয়া করবেন।
শৃঙ্খলাভাবে প্যাকেট হচ্ছে।
আর প্রবাসীদের সহযোগিতায় সবই আমরা সুন্দর ও শৃঙ্খলাভাবে সুন্দর প্রবাসীরা সহযোগিতা না করলে আমরা এতটুকু করতে পারলাম না আমাদের। তো আপনাদের সকলকে ধন্যবাদ জানাই, প্রবাসীরাদেরকে ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম। তিন পিস শসা এক পিস, টমেটো এক পিস, গাজর এক পিস, বাস এইটুকু, লেবু এক পিস।
সকল গ্রামের মানুষ কষ্ট করছেন এই ধর্মীয় একটা অনুষ্ঠানের আয়োজনে।
তো আমরা সবাই মিলিতভাবে কাজ করতেছি। তো আমাদের অতিথিদের জন্য আমরা ওইটা হোক, তোমরা হ্যাঁ না দিয়ে দিও।
সকলের প্রতি আমার কৃতজ্ঞতা প্রকাশ করি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোমরা ইয়ে হইলো না, দাও।
আমার পক্ষ থেকে সবার চেষ্টায় সহযোগিতায় আজকে এরকম একটা
কারে? হ্যাঁ তুই দা এনে, তুই বের এনে, তুই লে আনতে নিয়ে তুই বুঝ সবাই তুমি মিলে দিচ্ছি।
ধর্মীয় অনুষ্ঠান সফল করলাম।
হ্যাঁ একটা একটাই একটা তিন আনতে তিন পিস। অন্তর অন্তঃস্থল থেকে সকলকে ধন্যবাদ জানাই। শসা এক পিস, টমেটো এক পিস, গাজর এক পিস, বাস এইটুকু, লেবু এক পিস।
আসতে যাচ্ছি।
তো আমরা সবাই মিলিতভাবে কাজ করতেছি। তো আমাদের অতিথিদের জন্য আমরা খাবারের আয়োজন করছি। পার্সেল, হ্যাঁ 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 সব। এই যে আমি কিছু মানে অতিথির জন্য কিছু খাবারের সামান্য একটু আয়োজন করছি, সবাই দিয়ে দিব করছি।
এখন আপনাদের মাঝে একটা রিকোয়েস্ট, দেশের, গ্রামের এবং প্রবাসী আমাদের গ্রামে যারা সহযোগিতা করছেন তাদের মনে যদি কেউ কোনো কিন্তু থাকে, আমাদের সকল হিসাব লেখা আছে, সেটি আপনারা মেসেঞ্জারে লক করবেন।
তো গ্রামের তত্ত্বাবধানে মানে
আশা করি আপনাদেরকে দিয়ে দিব।
এই যে সবাই আমাদের ম্যানেজার স্যার।
তো আপনাদের টাকা অক্ষর অক্ষরে আমরা অনুষ্ঠানে যা ব্যয় করছি সবই।
আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন স্যার?
তা এখানে আমাদের দাওয়াতের মেহমানদের ময়মুরব্বী ময়মুরব্বীগণ তাদের কিছু আপ্যায়নের ব্যবস্থা করছি, এখানে সেই আয়োজনটা করছি।
এই যে স্যার এটার জন্য আছেন না, আমি দিমু, সব রেডি করে রাখছি, ঠিক আছে স্যার? আসসালামু আলাইকুম, ভালো আছেন? থাক।
হযরত মাওলানা শামসুল আলম সাহেব, সহকারী শিক্ষক, মনোহরদী সরকারি পাইলট মডেল উচ্চ বিদ্যালয়।
তো এখন প্রধান বক্তার ওয়াজ শুরু হয়েছে, সবাই শুনতেছে।
আল্লাহ তাআলা প্রিয় ভাইকে দ্বীনের জন্য, ইসলামের জন্য আল্লাহ পাক কবুল করুন, বলে আমিন।
তো সাথে থাকবেন, ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। আশা করি লাস্টে আমাদের প্রবাসী ভাই এবং গ্রামের সকলের
আজকের মাতার দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সুন্দর মনোরম পরিবেশে জান্নাতের বাগানে আসার বসার তৌফিক দিয়েছেন।
আত্মার জন্য দোয়া করছেন,
আল্লাহ পাক আমাদেরকে সুস্থ রেখেছেন, সেই জন্য মন প্রাণ উজাড় করে শ্রদ্ধা ভালোবাসা নিয়ে আমাদের সেই মহান মনিব আল্লাহ তাআলাকে শুকরিয়া জানাই, কৃতজ্ঞতা জানাই।
প্রবাসীদের জন্য দোয়া করছেন। সেই মোনাজাত ভিডিও লাস্ট পর্যায়ে থাকবে, আমি তুলে ধরার চেষ্টা করব।
সকলে জবান খুলে পড়ছি আলহামদুলিল্লাহ। ওই যে এদিকে কি হইতেছে আবার নদীর ব্যাপার না, বাহিরের পরিবেশ।
সকলে মনোযোগ দিয়ে ওয়াজে শুনতেছেন।
কবরে যাওয়ার পরে উত্তর দিতে পারবে না, সূর্য ডুবন্ত অবস্থায় থেকে ফেরেশতার সাথে গল্প করবে, বলবে মার রব্বুকা লা আদরি, ওমান নাবিয়ুকা লা আদরি, ওমা দীনুকা, সে বলবে লা আদরি।
আশা করি যতটুকু ভাবছিলাম না, আলহামদুলিল্লাহ লাস্টে আয়োজন তার থেকে বেশি হয়েছে, আমাদের কষ্ট সফল হয়েছে।
ফাইলগুলো লিখতে জানছে, জমি জমা কেনা বেচা করতে জানছে, কারে কেমনে মিথ্যা সাক্ষী দিয়ে ফাঁসানো লাগবে এগুলো জানছে।
আল্লাহর কাছে লাখো লাখ শুকরিয়া জানাই।
সে কেমনে কয় জানে না, সে তো সব জানছে। ইংরেজি পড়ছে, ভূগোল পড়ছে, বিজ্ঞান পড়ছে, কেমিস্ট্রি পড়ছে, ফিজিক্স পড়েছে, জীববিজ্ঞান পড়েছে, বায়োলজি পড়েছে, ম্যাথের টিচার ছিল, প্রফেসর ছিল।
অনেক মানুষের মানুষের আগমন হয়েছে,
এত কিছু জানার পরেও কেমনে কবরের প্রশ্নগুলো উত্তর দিতে হবে এগুলো বুঝি শুনল না, এগুলো বুঝি জানে না।
ছোট বড় সবাই গ্রামের মিলিতভাবে ঐক্যভাবে সহযোগিতায় আমাদের এই আয়োজনটা সফল হয়েছে, সার্থক হয়েছে, তার জন্য আলহামদুলিল্লাহ।
এগুলো তো সব কোরআনের মাঝে ওপেন করে দিয়েছেন আল্লাহ। তার মানে সে পথে ছিল না।
আমার বন্ধু, আল্লাহ বলবেন, ও ফেরেশতা, সে মিথ্যা বলছেন, কাযযাবা, সে মিথ্যা বলেছে।
তো দর্শক মিলি কবিরাজ সবই সম্ভব, এটাই
তার গায়ে জাহান্নামের পোশাক পরায়া দাও, কবরটা জাহান্নামের আগুন দিয়া দাও দাও করে দাও, জাহান্নামের সাথে তার দরজাটা কালেকশন তৈরি করে দাও।
প্রমাণ পাইলাম আমরা। প্রধান বক্তা উনি পাশ করতেছেন।
জাহান্নামের পুরা ফেরেশতা জাহান্নামটাকে আপনার কবরে আগুন।
হাদিসের মধ্যে পরিষ্কার আছে যে একবার কোরআন শরীফ পড়ে বিসমিল্লাহ সহ, আর কুল হুয়াল্লাহ শরীফ যে একবার পড়ে, সে যেন কোরআন শরীফের তিন ভাগের এক ভাগ খতম করল, তিন ভাগের এক ভাগের খতমের সওয়াব পাইব।
খাবারের আমাদের কিছু হাদিয়া ওদের দাওয়াতি মেহমানদের সে আয়োজন আমরা করছি। তা সুন্দর শৃঙ্খলভাবে সবাই
যদি দুইবার পড়ে তো তিন ভাগের দুই ভাগের সওয়াব পাইব।
যার যার হাতে পৌঁছায় দিচ্ছি। সবাই খুব সুন্দরভাবে মিলিতভাবে কোনো দ্বিধা নাই কাজ করছেন।
যদি তিনবার পড়ে পুরা কোরআন শরীফে পড়লে যে সওয়াব, এই তিন তিনবার কুল হুয়াল্লাহ পড়লে এইটুকু সওয়াব। কি হুজুর মিথ্যা নাকি? ঠিক আছে। কাজেই এই কারণে আমি বলছি যে তিনবার কুল হুয়াল্লাহ আপনারা সবাই আমরা ইনশাআল্লাহ কোরআন শরীফ এক খতমের সওয়াব আমরা পাইলাম, আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ।
তো এটি আপনাদের কাছে আশা করি আপনারা সহযোগিতা হলে গ্রামের ধর্মীয় কিছু অনুষ্ঠান
ভাইও, আমরা তো সবাই মরব, চলে যাব, কেউ বাঁচবে না।
সার্থকভাবে করার চেষ্টা করব।
মরার সময় আসলে
এটাই আপনাদের কাছে আশা দাবি।
দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ টাকা, বহু টাকা খরচ করে আল্লাহ, অনেক ভাইদের ছেলেরা বিদেশে আছে, মা বাপের মনে মনে খালি টেউ টেউ করে, আমার ছেলেরা কি অবস্থা, আমার ছেলের কি জানি কষ্ট হইতেছে নাকি।
আশা করি দাওয়াতি মেহমান যাদেরকে যে সকলে আমন্ত্রিত করেছেন আমরা সবার হাতে যেন পৌঁছাইতে পারে সেই সিস্টেম অনুযায়ী
আল্লাহ গো, তুমি তাদেরকে ওনাদের জীবনের যদি কোন মুসিবত হয়ে থাকে, মুসিবত তুমি তাদের কপালে লেখা থাকলে উঠায় নিয়ে দাও, তাদের কোনো মুসিবত দিও না, তাদের মালের মধ্যে তুমি বরকত দান করিও।
আদি আমরা পৌঁছে দিচ্ছি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। আশা করি আপনাদের সহযোগিতা গ্রামের সবাই পাইলে ভবিষ্যতে এরকম ধর্মীয় কিছু আয়োজন সুন্দর শৃঙ্খলভাবে করার চেষ্টা করব।
আল্লাহ, বিদেশে থাকতেও এই মাহফিলে খরচ দিছে, আল্লাহ তুমি খরচগুলি কবুল করো, আল্লাহ এই খরচগুলি তুমি কবুল করো।
সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।
মাওলা, আমাদের কথা বলছো না, তোমার বান্দা না আমরা, আমরা তো তোমার বান্দা, তুমি বহুত আউশ করে আমাদেরকে সৃষ্টি করছো। আল্লাহ গো, এই সৃষ্টির মধ্যে বড় বড় সৃষ্টি এবং আফজাল সৃষ্টি, উত্তম সৃষ্টি হইল এই মানব জাতি। আল্লাহ গো, তুমি আমাদেরকে কষ্ট দিও না, তোমার কাছে আমরা চাই, তুমি আমাদের।